শেষ দুই টি-টোয়েন্টির জন্য 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে। আদতে 15 সদস্যের স্কোয়াড নয়, 15 সদস্যের যে আগের যে স্কোয়াডটা ছিল প্রথম 3 ম্যাচের জন্য সেটি থেকে একটু কাটাছাড়া করা হয়েছে, তিনজনকে বাদ দেওয়া হয়েছে এবং তিনজনকে অ্যাড করা হয়েছে। সেখানেই শরীফুল ইসলাম, আফিফ হোসেন এবং ইমন বাদ পড়েছে এবং তাদের জায়গাতে দলে ঢুকেছে সৌম্য সরকার, সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান। এখন কে কার জায়গাতে এসেছে এবং কি পরিকল্পনা এসেছে সেটি নিয়ে এখন আমি আজকের ভিডিওতে কথা বলবো। আজকে দুপুরে আমি একটা ভিডিও করেছিলাম তানজিদ তামিম, লিটন দাস এবং নাজমুল শান্তকে নিয়ে, তার খুব পাশাপাশি সময়ই দলটি ঘোষণা করে দিয়েছে। তাই আমি এই ভিডিওটি একটু করতে একটু সময় লাগছে, আপনারা হয়তো বা ভিডিওটি দেখতে দেখতে সন্ধ্যা বা রাত হয়ে যেতে পারে। আসল মূল আলোচনায় আসা যাক। এখানে তিনজনের পরিবর্তন হয়েছে এবং তিনজন নতুন এসেছে। আজকের এই স্কোয়াডটি ঘোষণা করে আমাদের নির্বাচক প্যানেলের অন্যতম সহকারী নির্বাচক আব্দুর রাজ্জাক রাজ, তিনি ব্যাখ্যাও দিয়েছেন এটির। প্রথমত আমাদের শরীফুল ইসলাম কিন্তু তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচে তাকে বিশ্রাম দেওয়া হয়েছিল। এখন শেষ দুটি টি-টোয়েন্টি স্কোয়াড থেকে তাকে বিশ্রাম পাঠিয়ে দেওয়া হয়েছে, তাকে ছুটিতে পাঠানো হয়েছে। তার জায়গাতে মুস্তাফিজুর রহমান যে আইপিএল শেষ করে এসেছে তাকে দলে ইনক্লুড করা হয়েছে, উনি এই ব্যাখ্যাটা দিয়েছে। এবং আফিফ এবং ইমন কেন বাদ পড়লো সেটিও বলেছে। ইমন কোনো ম্যাচ কিন্তু খেলতে পারেনি, তিনটি টি-টোয়েন্টির একটি তো খেলতে পারেনি ওপেনার ব্যাটসম্যান, তার বদলি তাকে বাদ দিয়ে সৌম্য সরকারকে অ্যাড করা হয়েছে এবং বলা হচ্ছে যে সৌম্য সরকারকে ইনজুরির কারণে সে ছিল না, এখন লাস্ট দুটি টি-টোয়েন্টিতে তাকে অ্যাড করা হয়েছে, বিশ্বকাপের পরিকল্পনায় সৌম্য সরকার রয়েছে। এবং আরেকটি হচ্ছে আফিফ হোসেনও কিন্তু কোনো ম্যাচ খেলতে পারেনি, সেও বাদ পড়েছে, কারণ তার জায়গাতে সাকিব আল হাসান দল এসেছে এবং আফিফ হোসেন যেহেতু একজন মিডল অর্ডার ব্যাটসম্যান, যার কারণে সাকিব আল হাসানও একজন অলরাউন্ডার, তাই সাকিব আল হাসানকে দলে আনতে হলে কিন্তু কাউকে বাদ দেওয়ার প্রয়োজন পড়ে না, এমনিতেই অ্যাড করা যায়। কিন্তু তারা আফিফকে আসলে বিশ্বকাপের বিবেচনা ভাবে রাখছে না, যার কারণে আফিফকে বাদ দিয়ে স্কোয়াড থেকে বাদ দিয়ে সাকিব আল হাসানকে অ্যাড করা হচ্ছে। এখানে যে তিনটি পরিবর্তন হলো সেটি যথার্থ কিনা সেটি এখন আমি একটু ছোট্ট করে আলোচনা করবো এবং বিস্তারিত সবাইকে নিয়ে তিনজন ক্রিকেটারকে নিয়ে পরবর্তী ভিডিওতে কথা বলবো। এখন ছোট্ট করে আলোচনার মধ্যে এটা আসে যে শরীফুল ইসলামকে বিশ্রাম দেওয়াকে ঠিক হয়েছে কিনা মুস্তাফিজুর রহমানকে দলে আনার জন্য। হ্যাঁ, অবশ্যই ভালো হয়েছে। শরীফুল ইসলাম কিন্তু দীর্ঘ অনেকদিন যাবৎ আমাদের দলের মেইন বলার হিসেবে কাজ করতেছিল, কারণ তাসকিন আহমেদ কিন্তু দুটি সিরিজ মিস দিয়েছিল ইনজুরির কারণে, তাই তাসকিনের কারণ না থাকার কারণে কিন্তু শরীফুল ইসলাম একটা না অনেক ম্যাচ খেলে গেছে। এখন তাসকিন আহমেদ যেহেতু ইনজুরি কাটিয়ে এবং বিশ্রাম কাটিয়ে এসেছে, তাই তাসকিন আহমেদকে লাস্ট সবগুলো ম্যাচ খেলানো হবে, যার কারণে শরীফুল ইসলামকে বিশ্রাম দেওয়া হয়েছে। তার জায়গাতে মুস্তাফিজুর রহমান আসবে এবং শরীফুল ইসলাম যেহেতু একজন বাহাতি পেসার, মুস্তাফিজ একজন বাহাতি পেসার, তাদের লাইক টু লাইক এবং লুকে লাইক পেসার হিসেবে আনা হয়েছে। তারপর সাকিব আল হাসান তো অবভিয়াস যে একাদশে থাকবে এবং মুস্তাফিজও একাদশে থাকবে অবশ্যই, এবং ইমনের পরিবর্তে সৌম্যকে আনা হয়েছে। আমরা জানি যে প্রথম তিনটি টি-টোয়েন্টির ম্যাচে কিন্তু যে ওপেনার ছিল তিনজন, তারা হচ্ছে তানজিদ তামিম, লিটন দাস এবং পারভেজ হোসেন ইমন। পারভেজ হোসেন ইমনও কিন্তু 15 সদস্য স্কোয়াডে থাকতো না যদি সৌম্য সরকার প্রথম থেকে ইনজুরির কারণে না থাকতো। এখন সৌম্য সরকার আসলে কামব্যাক করাতে ইমন বাদ পড়েছে। তবে এখানে আমার একটা দ্বিমত রয়েছে, লিটন দাসকে বাদ দেওয়ার দরকার ছিল। এই লর্ড লিটনকে বাদ দিলে, আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে লিটন দাসকে বাদ দেওয়া হোক, ইমনকে নেওয়া হোক এবং ইমন এবং তানজিদ তামিমকে ওপেন করানো হোক, সৌম্যকে আনলেও সৌম্যকে বিশ্রাম দেওয়া হোক। কিন্তু আসলে এখন দেখা যাচ্ছে যেটা ইমন উল্টা বাদ পড়ে গেছে, সৌম্য আসছে। এখন দেখার বিষয় যে চতুর্থ টি-টোয়েন্টি ম্যাচে কি সৌম্য লিটন ওপেন করে নাকি সৌম্যর সাথে তানজিদ তামিমকে ওপেন করানো হোক, সেটি ভিন্ন আলোচনা, সেটি নিয়ে বিস্তারিত পরে কথা বলা যাবে। এখন এই পর্যন্ত এটি আপডেট। এই আপডেট অনুযায়ী হচ্ছে যে সৌম্য সরকার, সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান দলে এসেছে, পারভেজ ইমন, আফিফ হোসেন এবং শরীফুল ইসলাম দুজন, তিনজন বাদ গিয়েছে। শরীফুল ইসলামেরটা হচ্ছে বিশ্রাম, আর বাকি দুজন না খেলেই বাদ পড়েছে। বিস্তারিত আলোচনা অন্যান্য ভিডিওতে হবে। আজকের ভিডিওটি এখন পর্যন্তই। আল্লাহ হাফেজ।